এবারের অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের সুপার সিক্সের প্রথম ম্যাচেই নেপালের বিপক্ষে কঠিন শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামছে বাংলাদেশি যুবারা। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানতে পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ ভারতের বিপক্ষে হার দিয়ে শুরু করেছিল বাংলাদেশি যুবারা। পরের ম্যাচে আয়ারল্যান্ড ও যুক্তরাষ্ট্রকে হারিয়ে এক গ্রুপ থেকে দ্বিতীয় হয়ে সুপার সিক্সে জায়গা করে নিয়েছে বাংলাদেশ। এবার লড়াই হবে সেমিফাইনালে ওঠার। গতকাল রাতে শেষ হয়েছে দুই হাজার চব্বিশ আইসিসি অনূর্ধ্ব বিশ্বকাপের প্রথম পর্বের খেলা। যুব বিশ্বকাপের ফরম্যাট অনুযায়ী ষোলো দলের মধ্যে চার দল বিদায় নিয়েছে গ্রুপ পর্ব থেকে, বাকি বারো দল জায়গা করে নিয়েছে সুপার সিক্সে। সুপার সিক্সে ছয়টি করে দল নিয়ে দুটি গ্রুপ তৈরি করা হয়েছে। প্রতিটি দলের দুটি করে ম্যাচ। বাংলাদেশের প্রতিপক্ষ হচ্ছে পাকিস্তান ও নেপাল। বাংলাদেশের প্রথম ম্যাচ নেপালের বিপক্ষে একত্রিশ জানুয়ারি দক্ষিণ আফ্রিকার ব্লুমফন্টেইনে, আর দ্বিতীয় ম্যাচ পাকিস্তানের বিপক্ষে তিন ফেব্রুয়ারি দক্ষিণ আফ্রিকার বেনোনিতে। সুপার সিক্সের গ্রুপ বিতে রয়েছে অস্ট্রেলিয়া, শ্রীলঙ্কা, ওয়েস্ট ইন্ডিজ, দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড ও জিম্বাবুয়ে। দুটি গ্রুপেরই খেলা শুরু হবে আগামীকাল তিরিশ জানুয়ারি। তো সম্মানিত ভিউয়ার্স, বাংলাদেশের প্রথম ম্যাচ একত্রিশে জানুয়ারি নেপালের বিপক্ষে। তাই তো নেপালের বিপক্ষে প্রথম ম্যাচে কঠিন একাদশ নিয়ে মাঠে নামতে যাচ্ছে টাইগাররা। তো চলুন দেখে আসি নেপালের বিপক্ষে বাংলাদেশের সম্ভাব্য একাদশ। আশিকুর রহমান শিবলি, আদিল বিন সিদ্দিক, চৌধুরী মোহাম্মদ রিজওয়ান, আরিফুল ইসলাম, আহরার আমিন, মোহাম্মদ শিহাব জেমস, মাহফুজুর রহমান রাব্বি, শেখ পারভেজ জীবন, এমডি রাফিউজ্জামান, ইকবাল হোসেন ইমন এবং মারুফ রিদা। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ স্পোর্টস আপডেট। প্রতিনিয়ত ক্রিকেট সম্পর্কে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।